নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো বড় বড় করে আলু দিয়ে ডিমের ঝোল। তো প্রথমে আমি 8টা ডিমকে খুব ভালো করে সেদ্ধ করে ছুলে নিয়েছি। এবারে ছুরি দিয়ে হালকা করে চারপাশে একটু কাট লাগিয়ে নিলাম, এতে করে মশলাটা খুব ভালো করে যাবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো তারপরে আমি ডিমটাকে ভেজে নেব, সেই জন্য একটুখানি নুন আর হলুদে মেখে রাখলাম। এইখানে আমি ফোড়নের জন্য গোটা গরম মশলা সাথে শুকনো লঙ্কা তেজপাতা নিয়ে নিয়েছি। আমি এখানে 4টে আলুকে বড় বড় করে 4 টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিন্তু দুটো পেঁয়াজ কুচিয়ে, পেঁয়াজটা কিন্তু বেশি লাগবে। আর পেস্টের মধ্যে নিয়ে নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো পেস্ট। আপনারা আপনাদের প্রয়োজন মতন কিন্তু ঝালটা ব্যবহার করবেন। তো তারপরে বেশ খানিকটা তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা হালকা করে গরম হয়ে গেছে। এরপরে আমি ডিমগুলো একে একে দিয়ে খুব সাবধানে একদম হালকা করে ভেজে নেব। তো দেখুন, উল্টে পাল্টে আমার ডিমটা একদম হালকা করে আমি ভেজে নিলাম। এবারে তুলে নিচ্ছি। ডিম কিন্তু আমাদের সকলের পছন্দের খাবার, তবে আপনারা একবার এইভাবে বড় বড় করে আলু কেটে দিয়ে রান্না করে দেখবেন, এটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আপনারা একবার আমার মতন করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ওই তেলের মধ্যেই আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। হালকা একটু নুন আর একটু হলুদ আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে আলুটাকে। আলুটাকে আমি উল্টে পাল্টে এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এইবারে আমি আলুটাকেও তুলে নেব। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন। এরপরে আপনারা কোন রেসিপি দেখতে চান সেটাও অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব আমার মতন করে আপনাদের কাছে রেসিপিগুলো শেয়ার করার। তো এরপরে আমি ওই তেলের মধ্যেই গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, সাথে শুকনো লঙ্কা তেজপাতাও দিয়ে দিয়েছি। আর একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতন আমি চিনিটা তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। এতে কিন্তু চিনিটা ক্যারামেলাইজ হয়ে যায় আর কিন্তু খুব সুন্দর ফ্লেভার আর টেস্ট হয়। তারপরে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি একটু সফট হয়ে যায়, নরম হয়ে যায়, সেই জন্য আমি এখানে 1 চামচ মতন নুন ব্যবহার করলাম। তারপরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। তারপরে রঙের জন্য দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর স্বাদ মতন নুন। এবারে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এইবারে আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। ভেজে রাখা আলুটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করেই আলুটাকে সেদ্ধ হবার জন্য এখানে আমি 1 কাপ মতন জল ব্যবহার করলাম। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হবে, কিন্তু একদম গলে যাবে না, সেই রকমভাবেই কিন্তু আপনারা জলটা ব্যবহার করবেন। একদম গলে গেলে কিন্তু এই ঝোলটা খেতে ভালো লাগবে না, তো সেটা বুঝেই আপনারা কিন্তু জলটা ব্যবহার করবেন। দেখুন আমি 5 মিনিট পরে ঢাকাটা তুলেছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আরও কিছুটা জল রয়েছে, সেটাও একটু ভালো করে আমি হাই হিটে ফুটিয়ে তারপরে আবার আমি ধীরে ধীরে এবারে কষিয়ে নিচ্ছি। দেখুন আবারও কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি এখানে ডিমটাও দিয়ে দেব। ডিম দিয়েও আমি কিন্তু বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এইভাবে ডিমটা আপনারা চাইলে পরেও দিতে পারেন, কিন্তু এইভাবে একবার আলুর সাথে ডিমটাকে কষিয়ে নিয়ে রান্না করবেন, এটা কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, দুর্দান্ত লাগে খেতে। তো ডিম দেওয়ার পরে আমি খুব সাবধানে আস্তে আস্তে উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিচ্ছি, কেননা এখানে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুটাতে বেশি প্রেশার দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, তাতে কিন্তু ঝোলটা খেতে ভালো লাগবে না। আলুটা কিন্তু একদম গোটা গোটাই রাখতে হবে। তো সেই জন্য আমি একদম আলতো হাতে সাবধানে একটু একটু করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে নিচে না ধরে যায়। এই সময় এটা আমার একদম কষানো হয়ে গেছে। এইবারে আমি এখানে বড় গ্লাসের 1 গ্লাস জল আমি এখানে অ্যাড করে দিলাম। এইবারে আমি ঝোলটাকে ফুটতে দেব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো ঝোলটা আমার প্রায় হয়ে এসেছে, খুব ভালো করে ফুটে গেছে। নামানোর আগে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতন। তো আমাকে সাপোর্ট করবার জন্য আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের পাশে থাকবেন আর জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। তো এবারে আমার ঝোলটা একদম রেডি হয়ে গেছে, আমি এখানে এবারে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আশা করি আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। আজ তবে চলি, দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।